হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে শেয়ার করব আফগানি সালোয়ারের সাথে পরার জন্য একটা ড্রেস বানিয়েছি বা জামা, কীভাবে এটা বানিয়েছি, ডিজাইন করেছি, এটা সম্পূর্ণ ভিডিও দেখতে পারবেন। আর দেখুন, এই যে বাবুকে কিন্তু ড্রেসটা পরিয়েছি, যেটা আপনার প্রথম ভিডিওতে দেখেছেন আফগানি সালোয়ার কীভাবে বানিয়েছি। আজকে দেখাবো আফগানি ড্রেস কীভাবে বানিয়েছি বা উপরে যে জামাটা সেটা কীভাবে বানিয়েছি। চলুন শুরু করি। এখানে আমি হচ্ছে ঝিকঝ্যাক লেস নিয়েছি, এগুলো গজ হিসেবে কিনেছি। আর এখানে হচ্ছে আমার গজ কাপড়টা। তো আমি পিছনে যেহেতু চেইন দিব, তো পিছনের গলাটা ছোট নৌকা গলা দিয়েছি, সামনে একটা গোল গলা দিয়েছি। আর আজকে কোনো পাইপিং দিব না, আজকে আমি কাপড় দিয়ে গলাটা ভাঁজ করে নর্মালি বক্রম দিয়ে যেভাবে গলাটা বানানো হয় সেম সেভাবে গলাটা করে নিচ্ছি। দুইটা কাজ জোড়া দিয়েছি। এখন এই যে বর্ডারটা, পট্টিটা মানে গলার যে পট্টি, এটা আমি হচ্ছে ভাঁজ করে উল্টো পাটে একটা মানে সুতা দিয়ে একটা চাপ সেলাই দিয়ে দিব, যাতে এটা উল্টো পাটে অ্যাটাচড হয়ে থাকে আর না সরে যায়। আর আমার প্রচুর ঠান্ডা লেগেছে, আপনারা হচ্ছে আমার ভয়েসটা ইগনোর করবেন। দেখুন, এভাবে আমি চাপ সেলাই দিয়ে দিচ্ছি গলার উপরে। তো এখন আমি যেখানে সেলাইটা করেছি এই সেলাইয়ের মধ্যেই হচ্ছে আমি জিগজ্যাগ লেসটা বসিয়ে ডিজাইন করব। আর এই জিগজ্যাগ ডিজাইনটা মানে লেসটা কিন্তু বিভিন্নভাবেই বসানো যায়, যেমন চারকোনা, ভি গলা, গোল গলা, সব গলার মধ্যে কিন্তু এই জিগজ্যাগ লেসটা বসানো যায়। আর এই জিগজ্যাগ লেসটা আমি অনেক গজ কিনে এনেছি, মানে অনেক গজ, পুরো রিলটাই নিয়ে আসছি, কারণ আমারও কয়েকটা জামা বানাবো এই জিগজ্যাগ লেস দিয়ে। এরপর দেখুন আরও একটা লাইন বসিয়ে দিচ্ছি। যেহেতু আমার বক্রম মানে গলার যেই কাপড়টা অ্যাটাচ করেছিলাম সেই কাপড়টা একটু চওড়া ছিল, তো এটার উপরে হচ্ছে বসিয়ে দিচ্ছি। আর আমি হচ্ছে জামাটা বানিয়েছি এটা কিন্তু সুতি বেক্সি বয়েল কাপড়ের মধ্যে বানিয়েছিলাম। তো গলার মাঝখানে একটা ডিজাইন করে দিব। আমি এখানে কোনো দাগ দিইনি, আমার আইডিয়া মতো আমি ডিজাইন করেছি। আপনারা স্কেল দিয়ে দাগ দিয়ে পরে ডিজাইনটা করে নেবেন, ঠিক আছে। দেখুন এখানেও আমি দুইটা লেয়ারে লেসটা বসিয়ে দিচ্ছি। সিম্পলভাবেই কিন্তু ডিজাইন বলা যায় আফগানি ড্রেসগুলো কিন্তু ভালোই লাগে। আফগানি সালোয়ারের সাথে যে ফ্রকের মতো জামাটা পরে আমার সেটা খুব ভালো লাগে। তো এর জন্য আমি আমার বাবুর জন্য বানিয়ে ফেললাম। তো পিছনে আমি চেইন লাগিয়ে দিচ্ছি। দেখুন এভাবে আমি চেনটা বসাই। এখন আরেকটা সাইডের চেনটাও বসিয়ে দিচ্ছি। বেস্তি যে কাপড়টা মানে বেস্তি যে অংশটা দেখছেন সেটাও কিন্তু ভাঁজ করে উল্টো পাটে আমি সেলাই করে দিব। তো আমি বডিটা কিন্তু সেলাই করেছি। এখন আমি হাতার মধ্যে 3 লেয়ারে লেস বসিয়ে দিয়েছি। এখন আমি বডিতে কুচি দিয়ে দিচ্ছি। এখানে কোনো ফিতা অ্যাড করিনি, আপনারা চাইলে ফিতা অ্যাড করতে পারেন। ফ্রকের মতোই হচ্ছে ড্রেসটা, খালি লেস দিয়ে ডিজাইনটা করে দিয়েছি। দেখুন কুচি, আমার যতগুলো কুচি হয়েছে আমি সবগুলো কুচি বডিতে দিয়েছি। কুচি বেশি হলে দেখতে অনেক বেশি ভালো লাগে।
আর প্রত্যেকটা সেলাই কিন্তু আমি জামার ভিতরে যেই সেলাইগুলো প্রত্যেকটা ডাবল করে সেলাই করেছি, মানে ভালো ফিনিশিংয়ের জন্য। তা জামার নিচে আমি হচ্ছে লেসটা বসিয়ে দিচ্ছি। এখানেও কিন্তু আমি 3 লেয়ারের লেস বসাবো। দেখুন জামার ফাইনাল লুকটা কত সুন্দর হয়েছে। চাইলে আপনারা আপনাদের জন্য বা আপনাদের বাবুর জন্য কিন্তু এই আফগানি জামাটা বানাতে পারেন। তো ড্রেসটা কেমন হয়েছে, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।